নমস্কার, আজকে আমরা শুনব শ্রী শ্রী সারদা মায়ের অমৃত কথা। শ্রী মায়ের ভক্তরা এক বছর পরে মাকে কামারপুকুর থেকে কলকাতায় নিয়ে আসেন। ভক্তেরা আপাতত বলরাম বসুর বাড়িতেই মায়ের থাকার ব্যবস্থা করলেন। এই সময় বেশিরভাগ সময় তিনি ধ্যান তন্ময়তায় ডুবে থাকতেন। একদিন বলরাম বসুর ছাদে ধ্যান করতে করতে তিনি সমাধিস্থ হন। সমাধি ভঙ্গের পর মা যোগিন মাকে বলেছিলেন, দেখলুম কোথায় চলে গেছি, সেখানে সকলে আমার কত আদর যত্ন করছে, আমার যেন খুব সুন্দর রূপ হয়েছে, ঠাকুর রয়েছেন সেখানে, তার পাশে আমায় আদর করে বসালে, সে যে কি আনন্দ বলতে পারিনে। একটু হুঁশ হতে দেখি যে শরীরটা পড়ে রয়েছে। তখন ভাবছি কি করে এই বিশ্রী শরীরটার ভেতরে ঢুকবো, ওটাতে আমার ঢুকতে মোটেই ইচ্ছা হচ্ছিল না। অনেক পরে তবে ওটাতে ঢুকতে পারলুম ও দেহে হুঁশ এলো। শ্রী মায়ের থাকার জন্য ভক্তেরা বেলুড়ে নীলাম্বর মুখোপাধ্যায়ের বাড়ি ভাড়া নেন। সেখানেই তিনি 6 মাস অতিবাহিত করেন। গঙ্গার উপরেই বাড়ি, নিজের ঘর, সামনের বারান্দা, সকল জায়গা থেকে গঙ্গা দর্শন করতে পারার জন্য মা সারদা দেবী এই সময় বিশেষ আনন্দে দিন যাপন করেন। নিচের উদ্যান সংলগ্ন এই ঘাটটি আজও মায়ের ঘাট নামে পরিচিত। এই সময় একদিন কালী মহারাজ মানে স্বামী অভেদানন্দর স্বরচিত একটি মাতৃস্তোত্র শোনান তাকে। প্রকৃতিং পরমাম অভয়ং বরদাং নবরূপধরাং জনতাপহরাম শরণাগত সেবকতোষকরিং প্রণমামি পরাং জননীং জগতম। স্বামী অভেদানন্দজির এই স্তোত্রটি শুনে শ্রীমা সারদা দেবী স্বামী অভেদানন্দকে আশীর্বাদ করলেন, তোমার কণ্ঠে সরস্বতী বসবেন। বেলুড়ে নীলাম্বর বাবুর বাগান বাড়িতে অবস্থানকালে যোগিন মা ও গোলাপ মার সাহচর্যে মা সারদা দেবী কঠোর তপশ্চর্যা করেন। একদিন রাত্রে এই ভাড়াবাড়ির ছাদে ধ্যান নিরত অবস্থায় নিমগ্ন হন নির্বিকল্প সমাধিতে। সমাধিভঙ্গের পর তিনি এক গভীর আবশের মধ্যে ছিলেন। স্বামী বিশ্বেশ্বরানন্দের কাছে বলেছিলেন, এভাবে আর কিছুদিন থাকলে দেহে মন ফিরিয়ে আনা দুষ্কর হতো। নীলাম্বর বাবুর বাড়িতে অবস্থানকালেই তিনি মহেন্দ্রনাথ গুপ্তর কাছে শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃতর পাণ্ডুলিপির কিছু অংশ।